আপনি কি লিঙ্গ পরিবর্তন করতে পারেন? বলুন তো কবির স্ত্রীলিঙ্গ কি?
কবির স্ত্রীলিঙ্গ স্যার কবিতা স্যার।
বলো তিনি চাচার স্ত্রীলিঙ্গ কি?
চাচার স্ত্রীলিঙ্গ স্যার মহিলা চাচা।
ও বলুন তো কা আল কত প্রকার কি ই কি?
কাল কত প্রকারে তো সবাই জানে, কাল হচ্ছে তিন প্রকার, গ্রীষ্মকাল, বর্ষাকাল আর শীতকাল।
হ্যাঁ, তাইলে সকাল বিকাল এগুলো আপনার বাপ এসে বলে যাবে।
বলছি স্যার কিছু মনে করবেন না, এই যে আগামীকাল, গতকাল এইসবকে আপনার দাদা এসে বলে যাবে? ভিতর আসতারি।
জি আসুন, বসুন।
আপনার নাম কি?
আগে আমার নাম হলো জিরেন।
আরে আপনি করছেনটা কি?
কি বেয়াদবি করলাম স্যার, কিছুই তো বুঝতে পারলাম না।
আদব কায়দা কি কিছু শিখেননি? এখানে পা দিবেন না।
হ্যাঁ, পা দিবেন না মানে? আমি আবার পা দিলাম কখন? মুশকিল, আমি তো পা দিইনি।
তাহলে এটা কার পা?
ও sir sorry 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 sir, আপনি পা দেওয়ার কথা বলছেন, আসলে আমি তো অন্যরকম ভেবে ফেলেছিলাম। তো স্যার এবার প্রশ্ন করুন।
আচ্ছা বলুন তো কা আল কত প্রকার কি ই কি?
কাল কত প্রকারে তো সবাই জানে, কাল হচ্ছে তিন প্রকার, গ্রীষ্মকাল, বর্ষাকাল আর শীতকাল।
হ্যাঁ, তাইলে সকাল বিকাল এগুলো আপনার বাপ এসে বলে যাবে।
বলছি স্যার কিছু মনে করবেন না, এই যে আগামীকাল, গতকাল এইসবকে আপনার দাদা এসে বলে যাবে?
প্রশ্ন করে বিপদে পড়ে গেলাম রে।
আচ্ছা বলুন তো আমার গা আরিটা চু উড়ি হয়ে গেছে, এটি কো ওন কারক?
গাড়িটা চুরি হয়ে গিয়েছে, কি হবে কি হবে? ও ক্ষতিকারক স্যার, ক্ষতিকারক।
বাহ চ অমেৎকার।
আচ্ছা, আপনি কি লিঙ্গ পরিবর্তন করতে পারেন?
এই স্যার কি বিয়াদবি কথা, বিয়াদব বিয়াদব কথা, তওবা তওবা স্যার, এইসব কি বলেন আপনি?
না মানে এটা বাংলা ব্যাকরণের প্রশ্ন।
ও স্যার সরি সরি স্যার, করেন করেন করেন, সমস্যা নেই, করেন।
আচ্ছা বলুন তো কবির স্ত্রীলিঙ্গ কি?
কবির স্ত্রীলিঙ্গ স্যার কবিতা স্যার।
দেখো কথা ঢুকে গেলে কবির স্ত্রীলিঙ্গ কবিতা, কবির স্ত্রীলিঙ্গ হচ্ছে মহিলা কবি।
ও স্যার মহিলা কবি। আচ্ছা এবার করেন, আরেকটা করেন, আরেকটা করেন।
হ্যাঁ, বলো তিনি চাচার স্ত্রীলিঙ্গ কি?
চাচার স্ত্রীলিঙ্গ স্যার মহিলা চাচা।
বলে মহিলা চাচা, এ কনে চাচার স্ত্রীলিঙ্গ চাচি চাচি।
ও এই ব্যাপার স্যার, এই ব্যাপার।
আচ্ছা বলুন, এক কথায় প্রকাশ, হ্যাঁ পারবেন তো?
জি জি বলুন বলুন।
বলুন, যে পুরুষ বিয়ে করেনি
যে পুরুষ বিয়ে করেনি কি হবে কি হবে কি হবে? ও সাল্লু, সালমান খান।
মানে কথাটুকু কি কইল? এটা তো জীবনে কোনোদিন শুনিনি।
কাপাই স্যার, কাপাই, কাপাই স্যার, কাপাই।
এই গাবাই মানে ইন্সপেক্টর বাবুল গাম, এনাকে অ্যারেস্ট করেন।
পরের জন আসেন।
May I come in, sir?
Yes, coming.
Sir, স্যার আগে বসি।
আপনার না আম কি? আসেন। আপনার না আম কি?
সালাম স্যার, সালাম।
ও আলাইকুম আসসালাম। আপনার না আম বলেন।
স্যার সালাম।
ও বললামই তো ওয়ালাইকুম সালাম। আপনার না আম বলেন।
আরে স্যার, আমার নাম মোহাম্মদ আব্দুল সালাম।
ও বুঝলাম। তা আপনি কোথায় থাকেন?
কষা খালি।
অসা খাবো মানে? আর এইসব তুই তুকারি করার অর্থ কি?
আরে স্যার ভুল বুঝবেন না, আসলে আমার গ্রামের নাম কষাখালি।
বুঝলাম।
আচ্ছা বলুন তো, দুইয়ের সঙ্গে কত গুণ করলে গুণফল 3 হয়?
স্যার আমি বাইরে থেকেই বুঝে গেলাম আজকে আমার আর চাকরি হবে না, তাই আমি ঠিক করেই আসিছি, আজকে আমিই প্রশ্ন করব। ক্যারাম পারেন বলেন তিনি, ঢোল কলমি ইংলিশ কি?
মাইরেস রে ঢোল গলমি, ঢোল মানে তো ডিরাম, আবার কলমি, তাহলে ডিরাম কলমি নাকি?
এটা তো ডিকশনারি পড়িনি।
আমি তো দেখিনি।
পারবা না তো? ইংরেজি তো পারলে না, ওটা বাংলা বলে তুমি। পাওয়ার টিলার বাংলা কি?
পাওয়ার টিলার মাইরেছে, এ পাওয়ার টিলার বাংলা না ইংলিশ?
তা তো জানি না বাপু।
মাইরেস হয়েছে।
এবারটা ইতিহাস দিয়ে প্রশ্ন করে দিন, বলো দিনই সম্রাট আকবর কত সালে মুসলমানি দিয়ে হলো?
ভাই একটা সত্যি কথা বলছি, আমি নিজেই কবে মুসলমানি দিলাম, আমার নিজেরও মন নেই। সম্রাট আকবরে তো কেমন মনে রাখবো?
ওই তো লোকে ধরতেই ভালো লাগে, নিজেরাই প্রশ্নের উত্তর জানা, গুষ্টি মারি তো চাকরির মাদার তো।
তো মারাত্মক শিবিরে বাবা।
আর এ আবার কেমন ফাইল?
কেন স্যার, কোনো সমস্যা?
না মানে স্কিলের ঘরে লেখা আছে ঘর মোছা, কাপড় কাচা, রান্না করা, ঘর গোছানো, এসব কি?
স্যার কাগজে ধরেনি দেখে আর লিখতে পারিনি, আমার আরো অনেক গুণ আছে। এই ধরুন বাসন মাজা, পায়খানা পরিষ্কার।
দেখুন আমাদের তো বাবুর্চি বা রাঁধুনি কিছু লাগবে না।
স্যার ওটাই তো আমার গুণ।
মা গো, তারপর
বুঝলাম না আপনার ফাইলে সব কি ই কাগজ?
ও স্যার ওটা তো আমার এতিমখানার সার্টিফিকেট।
কি? কিন্তু এটার কাজটা কি?
কেন স্যার, বিজ্ঞাপনে তো লেখা ছিল পাত্র অবশ্যই এতিম হওয়া উচিত।
হ্যাঁ এসব কি বলছেন? কিন্তু আমাদের তো ক্যাশিয়ার পদে লোক লাগবে।
এটা 35/32 নং বাড়ি নয়?
আরে না, এটা 500/35 নম্বর বাড়ি।
ও সরি স্যার, আমি তো পাত্র চাই বিজ্ঞাপন দেখে এসেছিলাম।
এ ইন্সপেক্টর বাবুল গাম,
বাবুল গাম, এনাকে অ্যারেস্ট করেন।
ইন্টারভিউ কিছু গুলা।